আমরা খবর পেয়েছি যে এখানে একটি মসজিদ রয়েছে। বিগত চার দিন যাবৎ এই মসজিদটির ভিতরে মসজিদের প্যান ব্যবহার করে ধান শুকাতে দিয়েছেন এবং মসজিদটি তালা আটকে দিয়েছেন, যার কারণে এলাকার লোকজন এই মসজিদে ঠিকমতো নামাজ আদায় করতে পারেনি।
আওয়ামী লীগ নেতার নেতৃত্বে মসজিদে তালা দেওয়ার অভিযোগ উঠেছে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, মুসলমানদের ইবাদতের জায়গা হলো মসজিদ, যেখানে মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। সেই মসজিদে তালা দিয়ে তারপর সেই মসজিদের ভিতর ধান শুখা দিলেন। দর্শক শ্রোতা, এরকমই একটি ঘটনা ঘটেছে, সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবে। এবং এই দিকে সেই যে এই কাজটি করেছে সে একজন নাকি আওয়ামী লীগের নেতা নাকি। দর্শক শ্রোতা, আসলে ঘটনাটাকে সম্পূর্ণ আমরা ভিডিও জানবো, তো কথা না বলে চলুন ভিডিওর মূল আলোচনা চলে যাই। ভিডিওর মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো দর্শক, কথা না বলে চলুন আমরা ভিডিওগুলো বিস্তারিত দেখে আসি।
সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি উত্তর মৈশাদী গ্রামের দুই নং ওয়ার্ডে। আমরা খবর পেয়েছি যে এখানে একটি মসজিদ রয়েছে। মসজিদটির নাম হচ্ছে উত্তর মৈশাদী খানবাড়ি বাইতুন্নুর জামে মসজিদ। তো এই মসজিদে এই এলাকার মানুষজন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন এবং এই মসজিদে জুমার নামাজও নিয়মিত পড়ানো হতো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এই এলাকারই নুরুল ইসলাম খান নামের এক ব্যক্তি বিগত চার দিন যাবৎ এই মসজিদটির ভিতরে মসজিদের প্যান ব্যবহার করে ধান শুকাতে দিয়েছেন এবং মসজিদটি তালা আটকে দিয়েছেন, যার কারণে এলাকার লোকজন এই মসজিদে ঠিকমতো নামাজ আদায় করতে পারেননি। এ নিয়ে এলাকাবাসী চরম ক্ষোভ প্রকাশ করেছেন। আর সেই দৃশ্য এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন মসজিদের বাইরে দিয়ে তালা আটকিয়ে তার ভেতরে ফ্লোরের মধ্যে ধান বিছিয়ে তা শুকানো হচ্ছে, যার কারণে এই মসজিদের ভেতরে স্থানীয় এলাকার মুসল্লিরা নামাজ আদায় করতে পারেননি। এ নিয়ে চরম উত্তেজনা ও ক্ষোভ প্রকাশ করেছেন এলাকার মুসল্লিগণ।
উনি নিজে নিজে একলা আইসা নামাজ পড়ে, উনি নিজে নিজে একলা ইয়া খেস শুকায়, ধান শুকায়, ওনার কাজকর্ম বাড়ির কাজকর্ম এটার ভিতরে করে।
ওই যে ধানের বস্তা থুয়ে দিয়েছে ওই জন্য।
এই এলাকার লোকজন নামাজ পড়তে পারে নাই, আসেও নাই মসজিদে।
আচ্ছা, এটার মধ্যে কি আপনাদের এই মসজিদে কি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে
পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হইতো, এমনকি জুম্মার নামাজ আদায় হইতো।
আমরা যখন ছিলাম আমরা যখন ছিলাম
জুমার নামাজ আদায় হইতো না?
জি জি,
পাবলিক উদ্বোধন করছিলাম,
তো আজকে এই নামাজ বন্ধ কতদিন যাবত?
এক বছর
এক বছর যাবত এই নামাজ বন্ধ করে দিছে, মানে মসজিদে কোনো জামাতে নামাজ হয় নাই,
হ্যাঁ, ঢুকতে যায় না।
আর এক পক্ষ করার মতো
করা এবং জনগণের এটা সহযোগিতায় এ দূর হয়েছে।
কমিটিও আছে।
এরা একা করে না, জনগণের সব আছে।
সব
মসজিদের ইমাম নাই, মুয়াজ্জিন নাই।
এই পাবলিক লামানো আমগরে মুসল্লি লামিয়ে দেওয়ার পরেই ওই ইমাম সাহেব গেছে গিয়ে।
আর মসজিদে একলা কি করবে?
কোন ইমাম সাহেব এদিকে পিছখানে হেয়ার,
মুসলিম না থাকলে ইমাম সাহেব কেন নামাজ পড়ে?
আরে ইমাম সাহেব এটিয়ে না হেয়ারে ইয়া সাইন চলন বালানা কথার ডাইস বালানা।
আমরা চাইছিলাম যে কিছু
এখন কি উনি উনার নিজের খামখেয়ালির মতো এই মসজিদে এই এই এখন কি এই মসজিদে ফ্যান ছেড়ে দিয়ে তারপরে ফ্লোরের মধ্যে ধান শুকাইতেছে?
ওনার নিজের খামখালির মতো কাজ করতে হবে। জি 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 আজকে সাত দিন জি নামাজি হবে।
আজকে কতদিন? আজকে চার দিন যাবত কোনো নামাজই হয় না, পাটও মিলে দেয়।
হ্যাঁ, পাট মিলাতে
শুক্রবারে জুমার পরে দিয়ে মনে হয় ধানটা মসজিদে ঢুকাইছে জুমার পরে।
এই গত শুক্রবারে
যে তো আমরা শনিবারে সন্ধ্যায় মার্গি ফইরাইয়া বসি দোকানে দাঁড়াইছে, আর একজনে কয় যে মসজিদে তো ধান শুকাইতেছে। তো তারপরে আমরা আসছি, আইয়া দিই যে ধান মেলা।
মসজিদটা খুলে তো জনগণ নামাজ পড়ো, আল্লাহর ঘর রক্ষা হোক, রক্ষা আমরা রক্ষা চাই, আল্লাহর ঘর রক্ষা করতে চাই।
এটা এটা দশ দশের দশের মারফতে সাইডা দেখ, আমরা এটাই চাই। আমরা চাই সবাই
সবাই চাই, সবাই চাই আমরা আল্লাহর ঘর রক্ষা হোক, আমরা নামাজ পড়ি।
নামাজ পড়ো, সবাই আল্লাহর কাম আদায় করো।
চেয়ারম্যান সাহেব অনুমতি দিয়েছে আপনারা তালা আটকে দেন, তখন আপনারা এই এলাকার লোকজন আবার আরেকটা তালা আটকেছেন।
একটা তালা লাগাই।
একটা লাগাইছে, আমরা একটা লাগাই। তালা খুলে দিলে তোমার ধান ভরে লাগলো।
নামাজ এবং জামাত বন্ধ করে দিয়ে এভাবে মসজিদে ধান শুকানোর কারণে স্থানীয় এলাকার মুসল্লিরা নামাজ আদায় করতে না পেরে চরম ক্ষোভ প্রকাশ করেন। এ বিষয়ে নুরুল ইসলাম খানের সাথে কথা হলে তিনি বলেন,
তো ধানগুলি আমি সিদ্ধ করছি, এই ধানগুলি আমার ছাদের উপরে রাখছিলাম, বৃষ্টি বাদলে নষ্ট হয়ে যাইতেছে। এই অবস্থা দুই দিন একাধারে বৃষ্টি হয়েছে, তিন চার দিন বৃষ্টি হয়েছে আর একাধারা হওয়ার ভিতরে দুই দিনের ভিতরে আমি ইয়া করছি, এই ধানটারে নির্ভয়ে আমি মধ্যে রাখবো না, আমার ছেলের বলছি রাখার জন্য। এটা আমি অন্যায় করছি, এটা আমি আমি নিজে জানি।
তো দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। তো দর্শক, এখন আমরা পরবর্তী ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
চাঁদপুরের এক ব্যক্তি নিজের ক্ষমতা দেখিয়ে চার দিন ধরে মসজিদের দরজা বন্ধ করে সেই মসজিদের দরজায় সে তালা ঝুলিয়ে দিয়েছে। ইভেন ওই ব্যক্তি নামাজের সেজদার জায়গায় চার দিন ধরে মসজিদের ফ্লোরের মধ্যে সে ধান শুকিয়ে যাচ্ছে।
চাঁদপুর সদর উপজেলার মৈশাদী ইউনিয়নের উত্তর মৈশাদী গ্রামে বাইতুন নূর জামে মসজিদে নামাজ বন্ধ করে দিয়ে চার দিন ধরে শুকানো হচ্ছে ধান। বিগত চার দিন ধরেই এক টানা মসজিদে থাকা সিলিং ফ্যান চালিয়ে ফ্লোরের মধ্যে ধান বিছিয়ে শুকাচ্ছেন মসজিদ প্রতিষ্ঠাতা পরিবারের মোহাম্মদ নুরুল ইসলাম।
এমন একটা দৃশ্য আপনি পৃথিবীর কোথাও কি দেখেছেন? মসজিদ বন্ধ করে ধান শুকানো হচ্ছে। এটা এই আস্পর্ধা, এই সাহস কোথা থেকে আসে? আপনি কি জানেন এই মানুষটার কারণে দীর্ঘ চার দিনে প্রায় বিশ বার মসজিদের আজান বন্ধ ছিল। এই বিশ বার মসজিদে মুসল্লিরা একটি বারের জন্য এই মসজিদে ঢুকতে পারেনি। আপনি কি জানেন যে এই মসজিদে তালা দেয়া, মসজিদের পথ বন্ধ করা, এটা একটা কবিরা গুনাহ। কোরআন আল কারিমের সূরাতুল বাকারার একশো চোদ্দ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, যারা মসজিদে বাধাগ্রস্ত করে, মুসল্লিদের নামাজ পড়তে দেয় না, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলছেন, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আইয়ুযকারা আইয়ুযকারা ফীহা ইসমুহু। তার চাইতে জালিম আর কে হতে পারে, তার চাইতে বড় সন্ত্রাসী আর কে হতে পারে যে মসজিদে মুসল্লিদের আসতে বাধাগ্রস্ত করে, আর যারা বাধা প্রদান করে, ওয়াসাফি খরাবিহা, যে বাধা প্রদান করবে সেই ধ্বংস হয়ে যাবে। আপনি এটা কি কল্পনা করতে পারেন যে মুসলিম দেশের মতো এরকম দেশে চার দিন মসজিদের দরজা বন্ধ করে সেখানে তার ইচ্ছে মতো মামুবাড়ির আবদার সে ধান শুকাচ্ছে? এর জন্য ওই ব্যক্তিকে আমি বলবো আপনি অবশ্যই অবশ্যই তওবা করবেন, এটা প্রকাশ্য কবিরা গুনাহ হয়েছে। এবং আরেকটি বিষয় আমরা অবাক হলাম যে এই ঘটনা আমাদের কান পর্যন্ত এসে আমাদের এইটা নিয়ে প্রতিবাদ করতে হচ্ছে। আমি অবাক হয়ে যাই, সেই এলাকাতে কোনো ধর্মপ্রাণ মুসলমান নাই, সেই এলাকায় সেই এলাকার মধ্যে হিম্মতলা ইমানদার কোনো বান্দা নাই যে চার দিন পর্যন্ত মসজিদের দরজায় ওর বাপের সাহস হয় কি করে সেখানে সে তালা ঝুলিয়ে দিবে। সেখানে একজন হিম্মতলা ইমানদার কি ছিল না যে ওই মসজিদের তালার মধ্যে হাতুড়ি দিয়ে ভেঙে ওর কপালটার উপরে দুইটা ঝাড়ুর বাড়ি দেওয়া? এই সাহস কেন আজও এই মুসলমানদের হয় না? গ্রামের মতো একটি জায়গায় সেখানে মানুষ ইসলাম মানতে গিয়ে এত ভয় কিসের? আজকে সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যদি জীবিত থাকতেন তাহলে এই বেয়াদবের যে চরম শাস্তি দিতেন যা গোটা বিশ্বের মানুষের জন্য দৃষ্টান্ত হয়ে যেত। আমরা প্রায় সময় দেখি যে বিশ্বের, আপনি আফ্রিকাতে বলেন, বিভিন্ন বিশ্বের অনেক জায়গায় যেখানে মুসলমানরা অনেক কষ্ট করে হলেও সেখানে সালাত আদায় করে, মসজিদ সবার জন্য। এখানে আপনি অনেক কাজ করতে পারবেন। মসজিদে আপনি চাইলে মানুষকে বিবাহ শাদীর ব্যবস্থা করে দিতে পারবেন, মসজিদে বিচারালয়ের কার্যক্রম আপনি করতে পারবেন। তাই বলে আপনি সমানে চার দিন মসজিদ বন্ধ করে সেখানে
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। তো দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে বিশেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।